আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, সব বোর্ড মিলে কিন্তু একটা মিটিংয়ে বসছে। বিশেষ করে পরীক্ষা পিছাবে কি পিছা পিছানো হবে কি পিছানো হবে না সে বিষয়ে কিন্তু এইমাত্র কিন্তু জানা যাবে, ঠিক আছে? আমি একদম একবার আপডেট ইয়েতে আছি যে আসলে পরীক্ষাটা কি পিছানো হবে নাকি পরীক্ষা পিছানো হবে না। বোর্ডে কিন্তু রুদ্ধদ্বার একটা মিটিং চলছে, সেখান থেকে কিন্তু রিসেন্টলি যে আপডেটটা আসবে সাথে সাথে আমি কিন্তু শেয়ার করব। আপাতত এই মুহূর্তে আন্দোলন যারা করছে তাদের সম্পর্কে যদি একটু বলি, তারা কিন্তু অলরেডি কিন্তু সকল শিক্ষা বোর্ডে কিন্তু কি করেছে, অবস্থান নিয়েছে। তারা অবস্থান নিচ্ছে এবং সবাইকে অবস্থান নেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছে যে তোমরা চলে আসো তাড়াতাড়ি, ঠিক আছে? বোর্ড থেকে যে সিদ্ধান্তই আসুক সেই সিদ্ধান্তের উপর তারা ভিত্তি করে নেক্সট আন্দোলনের পরিকল্পনা তারা করবে, এ বিষয়টা তারা এখন বলেছে। তো এই বিষয়গুলো সম্পূর্ণ এ টু জেড জানতে তো এ টু জেড জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। দেখো তারা কি বলছে, ঢাকা বোর্ড এর সামনে অবস্থান। ঢাকা বোর্ডের সামনে কিন্তু অলরেডি কিন্তু তারা অবস্থান করছে। তোমাদের যদি একটু যদি আমি পড়ে শোনাই দেখো,
আমরা হচ্ছে বাংলাদেশ শিক্ষা বোর্ডের সামনে আমরা এখন রয়েছি, অবস্থান কর্মসূচি আমরা নিব। তো আপনারা ঢাকা বোর্ডে যারা যারা রয়েছেন তারা হচ্ছে শিক্ষা বোর্ডের সামনে আইসা পড়বেন আর কি। আর
হ্যাঁ ওরা কিন্তু বলছে যে তারা ঢাকা বোর্ডের সামনে রয়েছে, আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা কি করবেন, তাড়াতাড়ি ঢাকা বোর্ডের সামনে চলে আসবেন। তারা কিন্তু সেখান থেকে অবস্থান একটা কর্মসূচি কর্মসূচি পালন করতে যাচ্ছে।
আর হচ্ছে আমাদের হচ্ছে প্রত্যেকটা জায়গায় একটা নাম্বার দেওয়া হয়েছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং কোথায় আসতে হবে লোকেশন একটু জানবেন। আমরা হচ্ছে শিক্ষা বোর্ডের সামনে অবস্থান কর্মসূচি চলতেছে এবং হচ্ছে শিক্ষা বোর্ডের ভিতরে আমাদের দাবি নিয়ে একটা মিটিং বসা বসানো হয়েছে। তো আমরা
হ্যাঁ বলছে যে কি ওদের দাবি নিয়ে একটা শিক্ষা শিক্ষা বোর্ডে একটা মিটিং চলছে। এই মিটিংয়েই কিন্তু সর্বশেষ সিদ্ধান্তটা হতে যাচ্ছে যে আসলে পরীক্ষাটা পিছাবে কি পিছাবে না, ঠিক আছে? যার কারণে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরা যারা আন্দোলন করছে তারা কিন্তু অলরেডি শিক্ষা বোর্ডের সামনে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে। সারা শিক্ষা বোর্ডে সব সকল শিক্ষা বোর্ডের সামনেই কিন্তু তাদের আন্দোলনকারীরা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে। তাদের একটাই দাবি যে আমাদের দাবি একটাই, পরীক্ষা পিছাতে হবে, এমসিকিউ এবং সিকিউ মিলা পাস দিতে হবে, আর আগের যে তেত্রিশটা নিয়ম যে দিয়েছিল বোর্ড সেটা কি করতে হবে, বাতিল করতে হবে। এই দাবিকে কেন্দ্র করেই কিন্তু তারা আন্দোলন করে আসছিল এই দশ বারো দিন। আজকে তাদের আন্দোলনের শেষ চূড়ান্ত পর্যায়ে, অর্থাৎ আজকে বোর্ডের ডিসিশনের উপর ভিত্তি করবে যে আন্দোলন চলবে কি চলবে না, ঠিক আছে? সর্বশেষ আপডেট কিন্তু এখনো আসে নাই। রুদ্ধদ্বার একটা বৈঠক চলছে বোর্ডের রুমে, সেখান থেকে যখনই কোনো আপডেট চলে আসবে তার সাথে সাথে আমি কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখো এ তো গেল ঢাকা বোর্ডের সামনে, এরপরে যদি আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো এই যে এখানে এখানে আছে হলো তোমার,
পেরেছি রাজশাহীতে তিনজন করোনা আক্রান্ত হয়েছে।
রাজশাহী থেকে বলছে,
সেই কলেজে অ্যাডমিট কার্ড নিতে গেছে, আজকে অনেক কলেজে অ্যাডমিট কার্ড দিতেছে, তারাও তো আক্রান্ত হইতে পারে। তো সে বিষয়ে আমরা আজকে শান্তিপূর্ণ অবস্থান করছি। এখন পর্যন্ত আমরা কোনো স্লোগান ছাড়া, রাস্তা ব্লক ছাড়া আন্দোলন করছি।
ওরা বলছে যে ওরা শান্তিপূর্ণ অবস্থান নিচ্ছে। হুম
আমরা যদি শিক্ষা বোর্ড থেকে প্রপার ডিসিশন না পাই, সেই ক্ষেত্রে আমরা কঠোর আন্দোলনে যাব।
হুম অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে আজকে যদি
এটা সারা বাংলাদেশে বর্তমানে চলমান রয়েছে। এখন এটা ডিপেন্ড করতেছে শিক্ষা বোর্ডের ডিসিশনের ওপর। শিক্ষা বোর্ড যদি exam না পিছায়, তাহলে আমরা সারা বাংলাদেশে কঠোর আন্দোলনে যাব।
হুম শিক্ষা বোর্ডের কাছে তাদের যে আবেদন, আজকের এই আন্দোলন, ঠিক আছে, এটা কিন্তু নেক্সট লেভেলে তারা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তাদের কথা হলো যে শিক্ষা বোর্ড আজকে যেই মতামত দিবে, যদি তাদের বিপক্ষে চলে যায় তাহলে তারা কঠোর আন্দোলন দিবে। এটা কিন্তু তাদের প্রস্তুতি চলছে আর কি। তারা কিন্তু অলরেডি কিন্তু সকল শিক্ষা বোর্ডের সামনে কিন্তু তারা জড়ো হচ্ছে, আস্তে আস্তে সকল স্টুডেন্ট কিন্তু আসা শুরু করছে। এখন নেক্সট পর্যায়ে এটা কি হয় কিছুই কিন্তু বলা যাচ্ছে না। আর বোর্ড এ বিষয়ে কি সিদ্ধান্ত দেয় তা কিন্তু এখনো কিন্তু কোনো কিছু আমরা পাইনি। যখনই আমরা পাবো তখনই কিন্তু আপডেট আমরা কিন্তু এই চ্যানেলে পাবলিশ করবো ইনশাল্লাহ। তাই তোমরা কি করো, এই ভিডিওগুলো দেখতে থাকো আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের আন্দোলনের আপডেট আসার সাথে সাথেই যাতে আমরা যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আপডেট আসলেই তোমরা সেটা পেতে পারো। তো সর্বশেষ এই ছিল। সবাই কিন্তু কি করছে, শিক্ষা বোর্ডের সামনে অবস্থান করছে আর সবাইরে আসার জন্য অনুরোধ করছে। এতটুকুই আপডেট। আর শিক্ষা বোর্ডে রুদ্ধদ্বার কিন্তু বৈঠক চলছে, পরীক্ষা পিছানো হবে কি হবে না সাম্যক পরিস্থিতি নিয়ে তারা বিশ্লেষণ করছে। এখন দেখা যাক শিক্ষা বোর্ড তার কি ডিসিশন দেয়। ডিসিশন পাওয়ার সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।